যখন মাছ কাটতো তখন ভাই কাছে যেতাম না, গন্ধ লাগবো দিকে, ঠিক আছে? আর এখন নিজের হাতে মাছ কাটতে নিজে রান্না করতেছে। কারণ বিদেশ ভাই কেউ কেউ করে খাওয়াইবো না, নিজের হাতে রান্না করতে হবে। যেরকম দেশে কিচ্ছু করছি না আমি, এই প্রবাস এসে ভাই রান্না বাড়ি শিখছি, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ ইমরান ভাই, রাত বাজে বারোটা, আপনি এখন কি করেন কিচেনে?
আরে ভাই কষ্টের কথা ভাই কার কাছে কমো ভাই, সকাল আটটা বাজে গেছি ডিউটির মধ্যে, রাত্রে এগারোটা হয়েছে, বুঝছেন?
আচ্ছা,
আমি এই যে মাছ কুটলাম, কুটতে যে রান্না করতেছি ভাই,
খালি মাছ বানাই করবেন? দেশে তো তিন চার তরকারিতে ভাত খাইছেন, মায়ের রান্দা দিছে তিন চার তরকারিতে ভাত খাইছেন, আর বিদেশে আইয়া টাকা কামাই করেন, খান এলো মাত্র এক তরকারি দেয়।
মাছ বোনা করবো ভাই।
এটা কি টাইমের অভাবে নাকি?
দেশে দেশের কথা কইলে ভাই শেষ হইব না। দেশে মা যখন মাছ কাটতো তখন ভাই কাছে যেতাম না, গন্ধ লাগবো দিকে, ঠিক আছে? আর এখন নিজের হাতে মাছ কাটতে নিজে রান্না করতেছে। কি করবো ভাই, কষ্টের কথা।
তো এটা হলো প্রবাস। হ্যাঁ,
হ্যাঁ, এই হলো প্রবাস। প্রবাস যে ভাই কি কষ্টের আগে বুঝছি না, বুঝছেন?
আচ্ছা, ধরেন যে যারা নতুন আইব তাকে উদ্দেশ্যে কিছু কন।
যার নতুন আসবো তাদের কথা কি করবো ভাই, দালালের চক্করে কইরা দালালে যেটা বোঝায় এটা এইটা বুঝছে মনে করেন পাঁচ ছয় লাখ টাকা দিয়ে এই বিদেশ এসে বুঝছেন?
আচ্ছা
আজকে এক বলদের লোকের সাথে কথা বললাম, সাত লাখ টাকা ঋণ করে এই বলদের বিষয় আসছে।
আচ্ছা
দালালে বলছে যে ভাই গেলে টাকা আপনি রাস্তাতে আসবেন না, টাকা দিব।
আচ্ছা
এখন এসা আমার দোকানের সামনে বসে ভাই কান্না করে যে ভাই সাত লাখ টাকা দিয়ে আসলাম, এখন তো ভাই রাস্তা দিয়ে হাঁটলে তো আর টাকা পাইব না।
হুম আচ্ছা
এখন পুরান যারা আট দশ বছর ধরে বিদেশ করতেছে, এখন হ্যাঁ মনে করেন বাসা টাসা বুঝে, তারা এই যে জোবালার মধ্যে লোহা লস্কর বাঙালি প্লাস্টিক এগুলো ঠোকা মনে করেন হ্যাঁ টাকা ইনকাম করতে পারতেছে বিক্রি করে।
হুম
এখন নতুন লোকে তো আর এগুলো বোঝে না যে টাকাটা কিভাবে ইনকাম করা যায়, বুঝছেন? এখন তাদের স্যালারি হয়েছে সাতশো টাকা, এখন সাতশো টাকা স্যালারি নিয়েই থাকতে হইতেছে, কি করবো?
তার মানে তার মানে যে এই যে পাঁচ ছয় লাখ টাকা দেয়, মানে পাঁচ সাতশো টাকা বা এক হাজার টাকা বেতনে বিদেশে হার থেকে দেশে থাকাই ভালো, দেশে দেশে কিছু করার ভালো।
সাত লাখ টাকা ঋণ করে আসছে, দেশে টাকা ভালো। হ্যাঁ দেশে, হ্যাঁ দেশে নাকি এক কাজ করতো, ওটা তো নাকি মানে বিশ তিরিশ হাজার টাকা লাগায় মাসে ইনকাম হচ্ছে, বিশ হাজার টাকা মতো।
আচ্ছা
তারপরে ওই সাত লাখ টাকা দিয়া এই ঋণ কেনা কি দরকার ছিল এই বয়সে? ওর বয়স মনে করেন আপনার পঁয়ত্রিশ বছর, মনে হয় আর একটু বেশি।
আচ্ছা,
তো এই বয়সে এত টাকা ঋণ করে যায় আসলো, এই টাকাগুলি কবে উঠাইবো বলেন? এখন সাতশো টাকা বেতনে সে কি খাইবো না দেশে টাকা পাঠাইবো?
মানে এই চার পাঁচ লাখ টাকা দিয়ে বিদেশ এসে মানে আপাতত তিন বছর মানে মাগনা খাটতে হইব,
মাগনা খাচ্ছি মানে আর ভাষা শিখতে এগুলা বুঝতে বুঝতে মনে করেন হ্যাঁ যাবো দুই তিন বছর।
মানে ওই টাকাটা তো উঠাইতে হইব জীবন স্যার।
আরেকটা কথা ভাই, এই যে বিদেশ তো মানুষ মনে করে খুব শান্তি, এই যে নতুন যারা আইবো তারা তো অনেকের যে রান্না বান্না পারে না।
হুম
দেশে তো যে মায়ে গরম গরম রান্দা দিছে দুই তিন তরকারি, সেটা দেখালি মজায় মজায় খাইছি।
হুম হুম হুম
তে বিদেশে আসার আগে কি অন্তত তাকে একটা কাজ শিখা জরুরি না, রান্না শিখা?
অবশ্যই রান্নাটা শেখাটা অবশ্যই তাদের জরুরি, কারণ বিদেশ ভাই কেউ কেউ করে খাওয়াইবো না, নিজের হাতে রান্না করতে হবে।
আচ্ছা
যেরকম দেশে কিচ্ছু করছি না আমি, আমি প্রবাস হিসেবে রান্না বাড়ি শিখছি, বুঝছেন?
আচ্ছা
নিজের পেটে যখন খিদা লাগবো তখন নিজেই দৌড়াই যাবো রান্না করে রান্না করার জন্য, কারণ ওরা কেউ রান্না করে ওই জায়গায় বসা খাওয়াইবো না।
হুম আচ্ছা আচ্ছা। তা আপনি আপনি ডিউটির থেকে আইছেন কটায়?
সকাল আটটায় গেছি, রাত্রে এগারোটা বাজে ডিউটি থেকে আসি,
আচ্ছা, আবার ওই যে এখন কোনো রকম খালি এই যে মাছটা কোনো রকম বোনা করে খাইয়া আবার সকালে ইনশাল্লাহ।
আবার ওই যে রান্না করে রাত্রে বারোটা একটা বাজে ভাইয়া সকাল আবার সাতটা সাড়ে সাতটা বাজে ডিউটি যেতে হইব, আটটাতে ডিউটি।
হ্যাঁ, তা তো অবশ্য আধা ঘন্টা এক ঘন্টা আগে তো ওঠার লাগে। শেষ শেষ।
এটাই তো ভাই। আর প্রবাস যে কি কষ্টের, যে দেশে আছে তাই বুঝবো না ভাই, বললো সবাই তো ভাবে যে প্রবাস শুধু গেলেই টাকা গেলেই টাকা, এখানে আসলে কি পরিশ্রম করতে হয় টাকা কামানোর জন্য, এটা যে আসে ভাই পরে বুঝতে পারে।
হুম, আচ্ছা। তো এই যে বাতি যারা বিদেশ আইবা না, আহার আগে যে রান্নাটা করা শিখাইও, নয় কিন্তু পেটে ভাত জুটবো না। এই যে বেড়ায় এগারোটার সময় ডিউটির থেকে আইছে, রাত বাজে এগারোটা, এখন বাজে সাড়ে বারোটা, বারোটা বারোটা বাজে। তো বেড়ায় রান্না বান্না করবো, গোসল আসল দিব, খাইবো, আবার ঘুমাইবো, আবার আটটায় ডিউটি, সাড়ে সাতটায় ওঠার লাগবো বা সাতটায় ওঠার লাগবো। তো দেশে তো ওই যে নটা দশটার সময় নবাবের মতো ঘুম থেকে উঠাও, মায়ের রান্দা থয়, খালি মুখটা দিয়ে খাও, তাও মজা লাগে না। তো বিদেশে আসার আগে রান্নাটা শিখাইও ভাই। আপনি আর কিছু কইবেন ইমরান ভাই?
না ভাই আর কি কমো, এটাই ভাই প্রবাসে যারা এ ভাই সবকিছু বুঝে জান না শুনে আসাটাই ভালো, আর কাজ শিক্ষা আসাটা ভালো।
আর কিছু কওয়ার নাই? আচ্ছা আচ্ছা
কাজ শিক্ষা যে কোনো একটা কোম্পানির বিষয়ে আসতে পারলে ভালো, তাহলে তাদের আর বিপদে পড়তে হবে না। আর রান্না বাড়া তো অবশ্যই শিখে আসতে হবে, এটা না শিখে আসলে ভাই পেটে খাওয়া যাবে না।
হ্যাঁ আচ্ছা, তো রান্না করেন, রান্না করে খাওয়া দাওয়া করেন।
ঠিক আছে ভাই।